প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক যে পনেরোই নভেম্বরের মধ্যে প্রাথমিক অনলাইন বদলি ও শিক্ষক নিয়োগ শেষ হচ্ছে সেই নিউজটা। তো দেখতে পাচ্ছেন, প্রাথমিক আগামী পনেরোই নভেম্বরের মধ্যে অনলাইন বদলি ও শিক্ষক নিয়োগের কাজ শেষ করেছে জানিয়ে প্রাথমিক ও গণসংখ্যা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম খান বলেছেন, শিক্ষকরা এখনও তিন বছর পর পর বদলি হবেন। বদলিতে সর্বোচ্চ স্বচ্ছতার চেষ্টা চেষ্টার চেষ্টা করা হয়েছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় পদশূন্য রয়েছে, সেখানে মামলা ও রিট রয়েছে, সেগুলো নিষ্পত্তির চেষ্টা চলছে। রোববার তিরিশে অক্টোবর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সম্মেলনে তিনি একথা বলেন। সচিব বলেন, টিচিং লার্নিং আওয়ার বাড়াতে চাই, শিফট ওয়ার কারণে আমাদের কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেজন্য আমরা এক শিফটে নিয়ে আসতে চাই। এতে টিচিং লার্নিং আওয়ার সাড়ে চারটা থেকে পাঁচটা করা হয়েছে, করা যাবে। তিনি বলেন, আমাদের প্রায় পঁয়ষট্টি হাজার ছশো সত্তরটি স্কুল আছে। এক শিফটের স্কুলের সংখ্যা চোদ্দো হাজার আটশো চৌরাশিটি। সেখানে সাতটা বা তার বেশি ক্লাসরুম আছে। এর মধ্যে এখনও দশ হাজার নশো পনেরোটি স্কুলে দুই শিফট চালু হচ্ছে। তার মানে চার হাজারের মতো স্কুল আছে এক শিফট চালু হচ্ছে। দশ হাজার নশো পনেরোটি স্কুল, তিন হাজার তিনশো সাঁইত্রিশটি স্কুলে শিক্ষকের সংখ্যা সাত জনেরও বেশি। এগুলো আমরা সিঙ্গেল শিফটে করে নিচ্ছি আর ডাবল শিফটে পরিচালিত হয়, কিন্তু শিক্ষার্থীর সংখ্যা একশো জন বা তার কম এমন প্রতিষ্ঠানের সংখ্যা তেরো হাজার আটশো নয়টি, যার মধ্যে এক হাজার তিনশো আটচল্লিশটি বিদ্যালয়ের ক্লাসরুম সংখ্যা তার বা তার বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে, কোন স্কুলের কতটি সংখ্যা। তো সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, যেসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা কম কিন্তু শ্রেণীকক্ষ বেশি, সেসব প্রতিষ্ঠানের আশেপাশের স্কুল থেকে শিক্ষার্থী নিয়ে আসতে হবে। আবার ভালো শিক্ষক যেসব প্রতিষ্ঠানে আছে সেখানে শিক্ষার্থী বেশি ভর্তি হচ্ছে। আমরা যখন শিক্ষক অদল বদল করে দেব, একটি স্কুলে সব ভালো শিক্ষক আবার সব খারাপ শিক্ষক, এই চিত্র থাকবে না। দেখতে পেলেন গুরুত্বপূর্ণ এই নিউজটি। দেখা হবে পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।